অনেকদিন পর মশলাগুলো রেডি করে রাখতেছি, গুছিয়ে রাখতেছি। তো জলপাই আনছে, কয়েকটা জলপাই খাওয়ার জন্য রেখে দিছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো আছি। ভিডিওটা দুপুর থেকেই শুরু করলাম। এই যে প্রথম হচ্ছে একটা ডিম ভেজে নিলাম। ডিম ভাজার পর ওটা রেখে দিচ্ছি। ওটা রেখে দেওয়ার পর তারপর মরিচ ভাজবো। আজকে মরিচ ভর্তা, ডিম আর আলু ভর্তা, মিষ্টি কুমড়া ভর্তা। আজকে শুধু ভর্তার আয়োজন চলতেছে। ওই যে মরিচগুলো ভাজার পর তারপর মিষ্টি কুমড়া ভেজে নেবো, মিষ্টি কুমড়ার পর আলু ভেজে নেব। এগুলো করার পর ওই পাতিলে একেবারে খিচুড়ি দিয়ে দেবো। খিচুড়ির জন্য সব রেডি করে রাখছি। এটা হচ্ছে মিষ্টি কুমড়া, তারপর দেবো আলু, একটার পর একটা সিরিয়াল, যাতে এক পাতিলে সব হয়ে যায়। তো সবগুলো প্লেটে নেওয়ার পর এবার যাব খিচুড়িটা বসাইতে। চালটা আমি ডালটা আগে ধুয়ে রাখছিলাম, মশলা রেডি করে রাখছি। এই যে তো পেঁয়াজটাকে বেরেস্তা করে নিব। তারপর এই যে জিরা ছিল না, জিরা আমি রাত্রে রেডি করছি, এটা ছিল দুপুরবেলা জিরাগুলো আমি। তো এই যে খিচুড়িটা বসাই দিছিলাম। খিচুড়িটা বসাই দেওয়ার পর ওদেরকে খাবার দিয়ে আমি নামাজে চলে যাই। মাঝে মধ্যে একসাথে খাই, মাঝে মধ্যে যদি নামাজ আগে আদায় করতে পারে একসাথে খাই, যদি ওদেরকে দিয়ে তারপর নামাজে যাই। তো খিচুড়িটা ভালো করে কষাচ্ছিলাম, কারণ না কষালে একটা ভালোভাবে খাবারটা স্বাদ আসে না। একটু কষায় নিলে ভালো ফ্লেভার আসে, খুশবুটা ভালো আসে। তো গরম পানি দিয়ে আমি, কে কীভাবে রান্না করেন শেয়ার করবেন, আমি যেভাবে রান্না করি সেভাবে শেয়ার করতেছি। যে গরম পানি দিয়ে হয়ে গেছে। আমি কিন্তু একটু নরম করার চেষ্টা করি, যেহেতু বাচ্চা আছে, বেশি যদি একদম ড্রাই হয়ে যায় ওরা খেতে পারে না, তখন আবার ডাল লাগে, সেজন্য একটু ভিজে ভিজে রাখার চেষ্টা করি। এই পানি অবস্থায় আমি একটা ঢাকনা দিয়ে আস্তে আস্তে পানিগুলো টানতে দিব। তো এগুলো করার পর এটা ছিল বিকালে। বিকালে এটা তালের রস ছিল, তালের রস দিয়ে চালের গুঁড়ি দিয়ে নারকেল দিয়ে আমি মেখে বসাই দিচ্ছিলাম। ওখানে ডিম দিছি, তেল দিছি, যেভাবে মানে তালের পিঠাটা বানাই সেভাবে। তো ওভাবে বসিয়ে দেওয়ার পর এটা আর নেওয়া হয় নাই। ওই যে এক পাশটা হয়ে গেছে, আরেক পাশটা আর উল্টে দিয়ে আর নেওয়া হয় না ভিডিওটা। তো এটা বিকালে চাতা খেলাম। চাতা খাওয়ার পর রাত্রে ওর আব্বু কলিজার কিছু ইয়ে আছে, এগুলো বলছে রান্না করে দিতে হবে। তো ওকে এগুলো রাত্রে প্রেশার কুকারে রান্না করে দিলাম। এই যে দেখেন, ওকে বলছে ঘন হতে হবে, একটু কালার আসতে হবে সুন্দর, সেজন্য। তো কিছু আসার সময় সবজি নিয়ে আসছিল, তো সাথে আনছিল জলপাই, আমড়া। তো আমড়াগুলো পাকা, আমাদের আচার নিলে মনে একটু মজা হবে। আর জলপাইয়ের আচার অনেক দিন নেওয়া হয় নাই, সেজন্য আমি জলপাইয়ের আচার নিব। সাথে নিয়ে আসছে লেবু, কাঁচামরিচ, ধনেপাতা, তিতকরল, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া আর বাঁধাকপি আর আলু। এগুলো তো প্রতিদিন সবজি ভাজি, রুটির সাথে খেতে লাগে, সেজন্য আমার সবজি লাগে। সবজি না থাকলে আমার চলেই না। তো আজকে এই পর্যন্ত, আরেকটা ব্লগে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।